মোংলায় রাব্বি ক্লিনিকের
বিরুদ্ধে ফের চিকিৎসা ক্ষেত্রে চরম অবহেলা ও অনিয়মের অভিযোগ উঠেছে। শুক্রবার দুপুরে অপারেশন টেবিলেই মৃত্যু হয়েছে মোংলা উপজেলার সুন্দরবন ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ রুহুল আমিন শেখের স্ত্রী বৃষ্টি বেগমের। এই মর্মান্তিক ঘটনার পর ক্লিনিকটির মালিক, ডাক্তার, উপস্থিত স্টাফরা নবজাতক ও রোগীকে ফেলে রেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় সূত্র ও নিহতের পরিবারের অভিযোগ, ক্লিনিকের অনুমোদনহীন চিকিৎসা ব্যবস্থা ও দক্ষ জনবলের কারণেই এই অপমৃত্যু ঘটেছে। জানা যায়, শুক্রবার ১টার দিকে বৃষ্টি বেগমকে সিজারের জন্য অপারেশন থিয়েটারে নেওয়া হয়। অপারেশনে উপস্থিত ছিলেন ক্লিনিকের মালিক মোহাম্মদ এনামুল, কথিত ডাক্তার মামুন ও এনামুলের ছেলে। নবজাতক বের করার পর রোগীর অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়ে ক্লিনিকের মালিক এনামুল সহ উপস্থিত ডাক্তার ও নার্সরা সদ্য ভূমিষ্ঠ শিশু ও মাকে রেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে মোংলা উপজেলার কমপ্লেক্সের ডাক্তার শাহিনের নেতৃত্বে একটি মেডিকেল টিম ঘটনাস্থলে পৌঁছায়। তারা বৃষ্টি বেগমকে মৃত ঘোষণা করে। ক্লিনিকে ভর্তি থাকা অন্য রোগীদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্থানান্তর করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স টিমের হস্তক্ষেপে দ্রুত ক্লিনিকটি সিলগালা করে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে Mongla circle senior SP Refatul Islam ও মোংলা থানা ওসি মানিকচন্দ্র গাইন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ঘটনাস্থলে উপস্থিত হন। এলাকাবাসী অভিযোগ করেন, রাব্বি ক্লিনিকের মালিক এনামুলের অবহেলায় এর আগেও একাধিক প্রসূতি প্রাণ হারিয়েছেন, কিন্তু প্রতিবারই তিনি আইনের ফাঁকফোকর দিয়ে পার পেয়ে যান। নিহতের আত্মীয় স্বজনরা এনামুলের দৃষ্টান্তমূলক শাস্তি ও ক্লিনিকটি স্থায়ীভাবে বন্ধ করার দাবি জানান। তারা মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অবস্থিত রাতুল ক্লিনিক সহ অন্যান্য অনুমোদনহীন চিকিৎসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান।